Walton smart fridge presents TBS ইনসাইটে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি আবুল কাশেম।
Style feature, next level. Walton, side by side fridge.
প্রিয় দর্শক, আমরা আজকে কথা বলবো নতুন সরকারের নবযাত্রা নিয়ে। আপনারা জানেন যে এই সরকার হচ্ছে একদিন আগে শপথ নিয়েছে এবং গতকাল থেকে সরকারের মন্ত্রিসভার সদস্যরা অফিস করেছেন, Cabinet meeting করেছেন, সচিবদের সঙ্গে মিটিং করেছেন প্রধানমন্ত্রী জনাব Tarique Rahman. তারা হচ্ছে এই সরকার 180 দিনের একটা কর্মপরিকল্পনা রেডি করছে এবং সেটা তারা প্রথম 6 মাসে সেটা বাস্তবায়ন করবে। এ বিষয়ে টিবিএস একটি বিশেষ news প্রকাশিত হয়েছে। নিউজটি করেছেন আমাদের চিফ রিপোর্টার শেখ আবদুল্লাহ ভাই। আমরা তাকে স্টুডিওতে পেয়েছি। আবদুল্লাহ ভাই, আপনার কাছ থেকে বিস্তারিত জানতে চাই যে এই BNP সরকার বা Tarique Rahman এর নেতৃত্বাধীন সরকার যে 180 দিনের একটা কর্মপরিকল্পনা নিচ্ছে, সেখানে আসলে কি থাকবে?
ধন্যবাদ আপনাকে। শুরুতেই বলি যে গতকালকের যে মন্ত্রিসভা কমিটির বৈঠক হয়েছে সেখানে তিনটি বিষয়ে অগ্রাধিকার দেওয়া হয়েছে। এই তিনটি বিষয়ও হচ্ছে এই 180 দিনের মধ্যেই থাকছে। সেটি হচ্ছে এই রমজান আজকে শুরু হলো, রমজানের পণ্যমূল্য যাতে স্থিতিশীল পর্যায়ে থাকে, এই সময় বাজারে যাতে সরবরাহ পর্যাপ্ত সরবরাহ বা প্রয়োজনীয় সরবরাহ নিশ্চিত করা যায় সেখানে অগ্রাধিকার দেওয়া হচ্ছে। এর সাথে সাথে রয়েছে হচ্ছে আইন শৃঙ্খলা পরিস্থিতির উন্নতি করা, এখনকার যে পরিস্থিতি তার থেকে আরও বেশি উন্নতি করা। গ্যাস বিদ্যুতের সংকট রয়েছে, আপনি জানেন যে বেশ কিছুদিন ধরে, গত 2 মাস 3 মাস ধরে শিল্প বা আবাসিক খাতে গ্যাসের সরবরাহের ঘাটতি আছে। সামনে গ্রীষ্ম মৌসুম আসছে, শেষ মৌসুম শুরু হবে, ফলে সেখানে বিদ্যুতের বাড়তি চাহিদা দেখা দিবে। তাতে এই বিদ্যুতের সরবরাহ বা গ্যাসের সরবরাহ যাতে নিশ্চিত করা যায় সেই উদ্যোগগুলোকে অগ্রাধিকার হিসাবে সরকার নিয়েছে। 180 দিনের যে পরিকল্পনা বলেছেন সেই পরিকল্পনার মধ্যে রয়েছে, আমি গতকালকে এই বৈঠক শেষে দুই একজন সচিবের সঙ্গে কথা বলেছি। ওনারা জানালেন যে মাননীয় প্রধানমন্ত্রী বলেছেন যে আমরা সব সরকারই তো দায়িত্ব নিয়ে 100 দিনের একটি পরিকল্পনা দেন, কিন্তু 100 দিনের আসলে এই রমজান মাস দিয়ে শুরু হচ্ছে, তারপরে হচ্ছে বাজেট থাকবে, বাজেটের প্রস্তুতি থাকবে, সব কিছু মিলিয়ে এই 100 দিনটা আসলে এই সরকারের জন্য খুব বেশি পর্যাপ্ত সময় হবে না। ফলে তারা এই সময়টাকে 180 দিনে নিয়ে গেছে, একটা 6 মাস। এই সময় তারা করতে চায় তাদের অগ্রাধিকারের নির্বাচনী ইশতেহারে যে বিষয়গুলোকে তারা খুব বেশি জোর দিয়ে বলেছে বা যেগুলো খুব দ্রুত বাস্তবায়ন করার সুযোগ রয়েছে সেই কাজগুলো এই 180 দিনের মধ্যে করতে চায়। প্রধানমন্ত্রী মন্ত্রিসভার কয়েকজন সদস্যকে নিয়ে সচিবদের সঙ্গে যখন বৈঠক করেন তখন উনি বলেছেন যে আমরা নির্বাচনী ইশতেহারে ফ্যামিলি কার্ডের কথা বলেছি, সেই ফ্যামিলি কার্ড কিভাবে দ্রুত মানুষের কাছে আমরা পৌঁছে দিতে পারি সেই উদ্যোগটা নিতে হবে। ওই সময়ে সরকারের সচিবরা বলেছেন যে বর্তমানে দেশে যারা নিম্ন আয়ের মানুষ, যারা সমস্যাগ্রস্ত মানুষ, তাদের জন্য সরকারের বা রাষ্ট্রের কিছু সুবিধা নিয়মিত দেওয়া হয়। সেখানে তারা টিসিবির একটা ফ্যামিলি কার্ডের কথা উল্লেখ করেছে, তারা হচ্ছে খাদ্যবান্ধব কর্মসূচির কথা উল্লেখ করেছে, যেখানে 6 মাস 30 কেজি করে প্রতি পরিবারকে চাল দেওয়া হয় 15 টাকা কেজি দরে। উনি ভিজিএ বা ভিজিডি কার্ড সম্পর্কে তাকে অবহিত করা হয়েছে, সরকারের ওএমএস কর্মসূচি সম্পর্কে অবহিত করা হয়েছে, এইগুলো জানিয়েছে। তার পরিপ্রেক্ষিতে আমি জেনেছি, একজন সচিব আমাকে বললেন যে মাননীয় প্রধানমন্ত্রী উনি বলেছেন যে আমরা এই আলাদা আলাদা ধরনের কর্মসূচির মাধ্যমে জনগণকে এই সহযোগিতা না করে আমরা কি একটা কর্মসূচি, একটা সিঙ্গেল কর্মসূচির মাধ্যমে কি আমরা সবাইকে সব এই ধরনের সুবিধাটা দিতে পারি কিনা। টিসিবির কার্ড একটা আলাদা ওয়েতে পরিচালিত হচ্ছে, খাদ্যবান্ধব কর্মসূচির একটা আলাদা তালিকা চলছে, মানে এখানে রিপিটেশনেরও যেরকম একটা ই থেকে যায়, আবার এক একজন এক এক ধরনের সুবিধা পাচ্ছে, যদিও এক একজন এক এক ধরনের সুবিধার কারণ আছে।
আপনার কাছে যেটা জানতে চাবো যে এই যে রমজানের দ্রব্যমূল্য নিয়ন্ত্রণের কথা কালকে ক্যাবিনেটে বলেছেন বাণিজ্য মন্ত্রী বলেছে এবং রাতে প্রধানমন্ত্রী তার বক্তব্যের ভাষণে বলেছেন, কিন্তু রমজান শুরু হয়ে গেছে, বাজারে পণ্যমূল্য কিন্তু ঠিকই বাড়ছে এবং আন্তর্জাতিক বাজারে খেজুরের দাম এবছর সর্বনিম্ন পর্যায়ে, বাম্পার ফলন হয়েছে গ্লোবাল মার্কেটে এবং আমাদের সরকার হচ্ছে 15% এখানে ট্যাক্স বা ভ্যাট কমিয়েছে, কিন্তু তারপরে বাজারে খেজুরের অনেক দাম। তো এভাবে আসলে বক্তব্য দিয়ে কি বাজার নিয়ন্ত্রণ করা সম্ভব, নাকি অন্য কোনো মেকানিজম নিতে হবে?
দেখুন, বক্তব্য দিয়ে আসলে বাজার নিয়ন্ত্রণ করা সম্ভব না। বছরের পর বছর ধরে বাংলাদেশে বাজারে সরকারের ব্যর্থতা মানে একেবারেই ভাবে প্রমাণিত। আওয়ামী লীগ সরকার দীর্ঘদিন ধরে ক্ষমতায় ছিল, তাদেরকে মানে নানান হচ্ছে খেতাব দেওয়া হচ্ছে, কিন্তু তারপরেও তারা কিন্তু পারেনি বাজারকে নিয়ন্ত্রণে রাখতে। এরপরে অন্তর্বর্তীকালীন সরকার গেছে, তারাও পারেনি। এই সরকার এসেছে, এখন তারা দায়িত্ব নিল, আমরা সামনে দেখব। কিন্তু আপনি যেটা বললেন যে আজকের রমজানের বাজার বা গতকালকের যে বাজার, সেটা মানে আমরা যদি অন্যান্য দেশের সাথে তুলনা করি বা আমরা আমাদের দেশেরই এক মাসের বা এক সপ্তাহের আগের বাজারের সাথে তুলনা করি, সেটি আজকে চড়া বাজার বলতে হবে, এটা নিয়ে কোনো সন্দেহ নেই। প্রত্যেকটা পণ্য, আপনি মাছ, মাংস, ডিম, দুধ, আপনার সবজি, ফল, ফলাদি, প্রত্যেকটা ক্ষেত্রেই হচ্ছে দাম বেড়েছে। তবে এটা যে শুধুমাত্র একটা ক্যাবিনেটের উপরে নির্ভর করে তা কিন্তু নয়, পুরো যে একটা রাষ্ট্রযন্ত্র কাজ করে তাদের সকলেরই কিন্তু এখানে দায়িত্ব। ক্যাবিনেট গত পরশুদিন দায়িত্ব নিয়েছে, ঠিক আছে, কিন্তু রাষ্ট্রযন্ত্র এতদিন ধরে কি কাজ করছিল, এই যে ইন্টারিম গভর্নমেন্ট ছিল, তারা তাদের বাণিজ্য মন্ত্রী বা তাদের অন্যান্য উইংগুলো থেকে বলা হচ্ছিল যে আমাদের প্রচুর আমদানি হয়েছে, আমাদের সকল সরবরাহ নিশ্চিত করার ব্যবস্থা আছে, আমরা পণ্য দ্রুত হচ্ছে বন্দর থেকে মানে খালাস করার ব্যবস্থা করছি, কিন্তু তার কোনো রেজাল্ট কিন্তু বাজারে নেই। আপনি খেজুরের কথা বললেন, আপনি অন্যান্য ফল ফ্রুটসের বাজারে যান, যেগুলো আমাদের আমদানি করা হয়, আপেল, আঙুর বা এই ধরনের কমলা যান, এবং দেশীয় ফল আপনি হচ্ছে তরমুজ, সেখানেও প্রতি কেজি 100 টাকা দরে মানুষকে কিনতে হচ্ছে। এটি মানে অবাক করার মতো ব্যাপার। এটি সাধারণত 40 টাকা 50 টাকা দর থাকে সবসময় আমরা দেখি কেজিতে। সেটি রমজানের সময় বাড়তি চাহিদার প্রেক্ষিতে হয়তো 10 টাকা 15 টাকা পর্যন্ত আমরা মানে মানতে পারি, মানে আশা করি না কিন্তু মানতে পারি বড় জোর, কিন্তু এটা ডাবল দাম, এটা কোনোভাবে মানা যায় না।
আপনার কাছে আমি হচ্ছে আরেকটা বিষয় জানতে চাবো যে নতুন সরকার যে 180 দিনের কর্মসূচি তারা নিবে, মানে 6 মাস, তো এই সময়ের মধ্যে আপনি বলছেন যে তারা ফ্যামিলি কার্ডকে গুরুত্ব দিবে, গ্যাস বিদ্যুৎ পরিস্থিতির ইমপ্রুভমেন্টের ক্ষেত্রে গুরুত্ব দিবে। তো এই যে বিশেষ করে হচ্ছে গ্যাস বিদ্যুৎ, সামনে হচ্ছে ইরিগেশন সিজন সামনে না অলরেডি শুরু হয়েছে, বড় মৌসুম শুরু হয়েছে, শহরেও হচ্ছে গরম অনেক বাড়তে শুরু করছে, সামনে বিদ্যুতের ডিমান্ড বাড়বে এবং গ্যাসের চাহিদা বাড়বে, কিন্তু এই গ্যাস কিভাবে যোগান দেবে?
শুরু হয়েছে। আসলে মানে এটা খুবই মানে জটিল প্রশ্ন বা জটিল কাজ। আপনার চাইলেই হচ্ছে গ্যাসের সরবরাহ বাংলাদেশ বাড়াতে পারবে না। আপনি মানে এটা এমন একটা প্রক্রিয়া যে আপনার কাছে টাকা থাকলেও আপনি খুব বেশি যে গ্যাস বাংলাদেশে কিনে নিয়ে আসতে পারবেন ব্যাপারটা সেরকম না। মানে বিশ্ববাজারে যে উপায়ে গ্যাস পাওয়া যায় সেই গ্যাসকে আপনি নিয়ে এসে বাংলাদেশে প্রক্রিয়া করার জন্য আপনার যে ক্ষমতা সেটিও কিন্তু একটি নির্ধারিত ক্ষমতা। আপনি বিশ্ববাজারে কিনতে পারবেন এলএনজিকে বাংলাদেশে নিয়ে এসে আপনার যে গ্যাসে রূপান্তর করা, তরলীকৃত গ্যাসকে আপনি হচ্ছে বাষ্পীয় গ্যাসে রূপান্তর করে আপনার যে পাইপলাইনে দেওয়া, জাতীয় গ্রিডে দেওয়া, সেই কাজটা করার জন্য যে আপনার FSRU আছে, এটি বাংলাদেশে নির্ধারিত। এর সক্ষমতা মানে সবসময়ই হচ্ছে 1000 মেগা MMBTU বা এরকম আর কি।
এই জায়গায় আমি যেটা জানতে চাই যে অন্তর্বর্তীকালীন সরকার, বাংলাদেশে গ্যাসের চাহিদা আছে, এলএনজি বেশি আমদানি করা লাগবে, এগুলি না হলে দেশ চলবে না, এটা জানার পরেও যে একটা হচ্ছে হলো বাসমান ওই যে আপনার হলো FSRSOর যে হচ্ছে লাইসেন্স বাতিল করে দিল, যেটা আওয়ামী লীগ সরকার দিয়েছিল, এটা কি তারা আসলে দেশের স্বার্থে করেছে নাকি হচ্ছে আওয়ামী লীগ সরকার দিয়েছে সেই কারণে আসলে?
হ্যাঁ, এই শেষ পয়েন্টটাই হচ্ছে মানে তাদের কাছে গুরুত্ব পেয়েছে বেশি, যে এটি আওয়ামী লীগের, তারা আওয়ামী লীগের অনেক উদ্যোগকেই বাতিল করা, আওয়ামী লীগের অনেক উদ্যোগই খারাপ, এটা জনগণের কাছে প্রমাণ করার একটা চেষ্টা তাদের মধ্যে ছিল, তারই অংশ হিসেবে এই কাজটি করেছে। কিন্তু মানে এটি আসলে কোনোভাবেই গ্রহণযোগ্য না যে আপনার দেশের যে জিনিসটার প্রয়োজন আছে আপনি সেই প্রয়োজনীয় কাজটা বন্ধ করে দিবেন। আপনি সেই কাজটি যদি সেখানে কোনো অনিয়ম থাকে সেটি বাদ দিয়ে আরেকজনের সাথে করেন, অথবা যার সঙ্গে করা হচ্ছিল সেটি সংশোধন করেন, কিন্তু আপনি পুরো বন্ধ করে দেওয়া, এইটা করে দিয়ে জনগণকে একটা মানে সমস্যার মধ্যে ফেলে দেয়া, জনগণকে ভোগান্তির মধ্যে ফেলে দেয়া ছাড়া আর কোনো কিছু করা হয়নি।
এখন এই ভোগান্তি থেকে BNP সরকার আমাদেরকে আদৌ হচ্ছে বের করতে পারবে 6 মাসের মধ্যে, নাকি এটাও একটা কথার কথা থেকে যাবে?
এটি দেখুন, আসলে এই যে এফএসআরইউ স্থাপন, এটি আসলে 6 মাসের কাজ নয়। এই কাজটি করার জন্য আরেকটু বেশি সময় লাগবে। তবে এইখানে একটা উপায় আছে, সেটি হচ্ছে যদি আপনি বাই গড আপনার দেশের যে সমস্ত কূপগুলো চালু কূপ আছে এখান থেকে আপনার উত্তোলন বাড়াতে পারেন। তবে একটা ব্যাপার আপনাকে মানে বলা যেতে পারে ন্যাচারালি এই ঘটনাটি ঘটবে, সেটি হচ্ছে এরকম যে শীতের সময়টা শেষ হচ্ছে, ঠিক সেরকম বসন্তের মধ্যে হচ্ছে এই সরকার দায়িত্ব নিয়েছে, সামনে তাপমাত্রা আর একটু বাড়বে। এইরকম সময়ে গ্যাসের উত্তোলন, অভ্যন্তরীণ উৎস থেকে গ্যাসের উত্তোলন, যে সমস্ত গ্যাস কূপ রয়েছে সেখান থেকে তুলনামূলকভাবে বাড়ে, সেই ক্ষেত্রে কিছুটা সময় হয়তো বাড়তি সরবরাহ দিতে পারবে। তবে পাশাপাশি আবার এই সময় কিন্তু বাড়তি চাহিদাও সৃষ্টি হয়, আপনার এই বিদ্যুতের চাহিদা তৈরি হবে বেশি, ফলে আমাদের অনেক বিদ্যুৎ তৈরি হয় হচ্ছে গ্যাস থেকে। সেই ক্ষেত্রে বাড়তি উৎপাদনও যেমন হবে, বাড়তি চাহিদাও সেরকম হবে, ফলে সামাল দেওয়াটা যে খুব সহজ হবে সেরকম কিন্তু না।
ধন্যবাদ আপনাকে।
ধন্যবাদ।
প্রিয় দর্শক, আমরা শেখ আব্দুল্লাহ ভাইয়ের কাছ থেকে বিস্তারিত জানলাম। যদিও সরকার 180 দিনের পরিকল্পনার কথা বলছে, কিন্তু আসলে আমাদের রিসোর্স কম থাকার কারণে উদ্দেশ্য যত মহতই হোক সেখানে লক্ষ্যে পৌঁছানো আসলে একটু কঠিন হবে। তারপরে হচ্ছে বাজার ব্যবস্থাপনা, এটা আসলে বাংলাদেশে যে প্রত্যেকটা সরকার, প্রত্যেকটা মিনিস্টার বলে গেছে যে তারা হচ্ছে যাওয়ার সময় তারা বলে গেছে যে বাজারে যে সিন্ডিকেট আছে বা হচ্ছে মুদ্রানীতি, আর্থিক নীতির বাইরে যেসব কারসাজি কাজ করে সেগুলি তারা দমন করতে ব্যর্থ হয়েছেন, ফলে মানুষকে বেশি মূল্যে পণ্য কিনতে হচ্ছে। এই সরকারও চেষ্টা করছে, তারা প্রথম দিনই মাননীয় প্রধানমন্ত্রী যেমন বলেছেন, বাণিজ্যমন্ত্রী বলেছেন যে উনি কোনো সাউন্ড বাইট দেবেন না, উনি কাজ করে দেখাবেন। আমরা আশা করব যে আসলে ওনাদের এই কাজের ইম্প্যাক্ট আমরা দেশবাসী খুব শীঘ্রই পেতে শুরু করব, সেটাই আমাদের প্রত্যাশা। আমাদের শো ভালো লাগলে আপনারা লাইক করবেন, শেয়ার করবেন। সবাইকে ধন্যবাদ।